আচ্ছা, পয়লা বৈশাখ মানে কি শুধুই সকালের জলখাবারের লুচি, ঘুগনি, আলুর দম আর এক থালা মিষ্টি? না, আমার মনে হয় বাঙালিদের শিল্প, কলা, বাঙালি সংস্কৃতি, বাঙালি মন, এই সব কিছুর মধ্যেই কিছুটা যে ভেজাল মিশে রয়েছে সেটাকে বের করে স্বতন্ত্র বাঙালি রূপে নিজেকে তৈরি করার একটা শপথ নেওয়া উচিত। ছোটবেলায় এসব বুঝতাম না, যত বড় হচ্ছি বুঝতে পারছি। আজ পয়লা বৈশাখে এই শপথটা আমি নিজেকে নিজে করলাম। যাই হোক, সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। আর বিশ্বের সকল প্রান্তের বাঙালিরা আজকের দিনটা দারুণভাবে উদযাপন করুন এবং শুধু আজকের দিনেই নয়, এই গোটা বছরে বাঙালিয়ানাকে উজ্জীবিত করে রাখুন বিভিন্ন প্রান্তে প্রান্তে। শেষ পাতে একটু মিষ্টিমুখ হবে না তা আবার হয় নাকি? <laughs> শুভ নববর্ষ।